আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার কম্পিউটারে বিভিন্ন ধরনের ফন্ট ইন্সটল করবেন, অর্থাৎ এডোবি ফটোশপ বা মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে বিভিন্ন স্টাইলের ফন্ট যুক্ত করতে হয় তাই দেখাবো এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাকে ক্রোম ওপেন করতে হবে, তারপর ক্রোমের সার্চ বারে গিয়ে লিখতে হবে Lipighor, L I P I G H O R, Lipighor. তো লিপিগড়ে ওখানে ক্লিক করবেন, লিপিগড় লিখে গুগলে সার্চ করবেন। তারপর উপরে যে রেজাল্টটা আসবে লিপিগড়, এটাতে লিপিগড় ফ্রি bangla font, এখানে ক্লিক করবেন। এগুলো কিন্তু আপনারা এডোবি ফটোশপ বা মাইক্রোসফট ওয়ার্ডে ব্যবহার করতে পারবেন। যে এখানে দেখুন অনেকগুলো ফ্রি ফন্ট আছে, অসংখ্য ফ্রি ফন্ট আছে। তো এখানে ক্লিক করবেন, তারপর যে কোনো একটি আপনি এখান থেকে ডাউনলোড করতে পারেন। ধরুন আমি এটি ডাউনলোড করবো, ধরেন আমি এটি এটি এখানে এটি ডাউনলোড করবো। হ্যাঁ, এখানে আপনি চাইলে লিখেও দেখতে পারেন। এখানে লেখার জন্য আপনার ইউনিকোড প্রয়োজন হবে। হ্যাঁ, এখানে আপনি চাইলে লিখেও দেখতে পারেন। তারপর এখানে ডাউনলোডে ক্লিক করবেন। তারপর আপনি চান ওনাকে অনুদান দিতে পারেন, না চাইলে অনুদান নাও দিতে পারেন। তারপর এখানে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করতে হবে। তারপর ফোনটি ডাউনলোড হয়ে যাবে। এখন এখানে ক্লিক করব, এটি এখানে ডাউনলোডে আমরা এখন ফাইলে চলে যাব, ফাইলে ডাউনলোডে চলে যাব, ফাইলে গিয়ে ডাউনলোডে যাব। তারপর এটাকে আনজিপ করব। আনজিপ করার জন্য আপনাকে উইনরারের সাহায্যে আমি আনজিপ করছি। তারপর আনজিপ ফাইলে ঢুকবো, তারপর ইউনিকোডের যে ফন্টগুলো আছে এই দুটো সিলেক্ট করব, সিলেক্ট করে ইনস্টল করে দেব। দেখুন ফন্টের নামটা কি, L I Tahir Zaman Unicode, L I Tahir Zaman. এখানে একটা একটা ফন্ট আর একটা হলো ইতালি ফন্ট, ও এল I Tahir Zaman. তো এটা আমরা এখন যদি যে কোনো একটি এমএস ওয়ার্ড ফাইলে যদি আমরা যাই, এমএস ওয়ার্ডে আমরা দেখতে পারবো আপনার ফন্টের নামটি জানা থাকতে হবে। এটা হলো এল আই তাহির, এটা তাহির যেমন এনে কই, হ্যাঁ, এটা আমরা সিলেক্ট করলাম। তো এখন আমরা লিখতে পারি যে কোন যে কোনো কিছু লিখতে পারি। হ্যাঁ, এখন এখানে আবার ইউনিকোড সিলেক্ট করতে হবে। তো আপনারা চাইলে এভাবে লিখতে পারেন। Thanks for watching this video. Don't forget to subscribe.